একটি বিশেষ আমল আছে, যেটি সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনে বারবার একাধিক স্থানে স্পষ্টভাবে এবং জোর দিয়ে বলেছেন, এটি অধিক পরিমাণে করো। এই আমলটির জন্য কোরআনে এমন জোরালো নির্দেশ আর কোনো আমলের জন্য দেয়া হয়নি। তার প্রমাণ কোরআনে, বিশেষ করে সূরা আহজাবের পঁয়ত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই মুসলিম পুরুষ ও মুসলিম নারী, মুমিন পুরুষ ও মুমিন নারী, অনুগত পুরুষ ও অনুগত নারী, সত্যবাদী পুরুষ ও সত্যবাদী নারী, ধৈর্যশীল পুরুষ ও ধৈর্যশীল নারী, বিনয়ী পুরুষ ও বিনয়ী নারী, সদাকা প্রদানকারী পুরুষ ও নারী, রোজাদার পুরুষ ও রোজাদার নারী, নিজেদের লজ্জাস্থান হেফাজতকারী পুরুষ ও নারী, আল্লাহকে অধিক স্মরণকারী পুরুষ ও নারী, আল্লাহ তাদের জন্য প্রস্তুত রেখেছেন ক্ষমা ও মহাপুরস্কার। এখানে শেষে বলা হয়েছে আল্লাহকে অধিক স্মরণকারী, মানে বেশি বেশি জিকির করার কথা। এখানে আল্লাহ তাআলা অন্য কোনোটিতে বলে নাই বেশি বেশি রোজা রাখো।